নমস্কার, আমি অন্তরা। আজকে হাজির হয়েছি অন্যরকম কিছু তথ্য নিয়ে। রোজকার খবরের থেকে বেরিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন একটি গুরুত্বপূর্ণ তথ্য যা কিন্তু আপনাদের ভীষণই কাজে আসতে চলেছে। যে পরিমাণ গরম বাড়ছে বা তাপমাত্রা যেভাবে হু হু করে বাড়ছে, সেক্ষেত্রে প্রত্যেকটি ঘরে ঘরে এসি কিন্তু আবশ্যক। কিন্তু আপনারা কখনো দেখেছেন এসি ঘরের এক কোণায় জল ভরা বালতি রয়েছে? আপনাদের কি কখনো নজরে এসছে যে কোনো এসি ঘরে এসি চলছে, তার সাথে সাথে সেই ঘরে কোনো জল ভরা একটা পাত্র রাখা রয়েছে? তবে কি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য, নাকি এর পেছনে কোনো কুসংস্কার রয়েছে? না, এই কুসংস্কার বা রহস্য কোনো কিছুই নয়, তবে এর পেছনে রয়েছে একটা যথাযথ বৈজ্ঞানিক কারণ। আমরা সকলেই জানি যে এসির হাওয়া কিন্তু প্রচন্ড শুষ্ক। একটি ঘরে যখন এসি চলে, সেই এসির হাওয়ায় ঘরের পরিবেশ কিন্তু শুষ্ক হয়ে ওঠে। এর ফলে হঠাৎই সেই ঘরে থাকা লোকজনের গলা ব্যথা, শুষ্ক কাশি, হঠাৎ করে ঠান্ডা লাগা, হাঁচি, এই ধরনের সমস্যা হয়। এছাড়া টানা এসিতে থাকার ফলে কিন্তু ত্বকও শুষ্ক হয়ে ওঠে। তার কারণ সেই ঘরের বাতাসে আর্দ্রতা কিন্তু কমতে থাকে এসির হাওয়ায়। এবার আপনি যদি সেই এসি ঘরে একটি জল ভরা পাত্র রাখেন বা একটি বালতিতে জল ভরে রাখেন, তবে সেইখান থেকে কিন্তু সেই ঘরের বাতাসে পর্যাপ্ত পরিমাণে জলীয় বাষ্প জমা হয়, যার ফলে ঘরের যে আর্দ্রতা সেটা কিন্তু ব্যালেন্স থাকে। এর ফলে কি হয়, এই যে শুষ্ক কাশি, ঠান্ডা লাগার মতো সমস্যা যেগুলো সৃষ্টি হচ্ছে সেগুলো কিন্তু দূর হয়। এছাড়া যে এসির ঘরে একটানা থাকলে ত্বক যে রুক্ষ হয়ে যায়, শুষ্ক হয়ে যায়, এই ধরনের সমস্যা কিন্তু একেবারেই হয় না। তাই কোনো কুসংস্কারে না গিয়ে বরং বিজ্ঞানের সাথে পা মিলিয়ে আপনারা কিন্তু এসি ঘরে অবশ্যই একটি জল ভরা বালতি বা জল ভরা পাত্র রাখবেন। এতে কিন্তু এই শুষ্কতা থেকে মুক্তি পেতে পারেন।